এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশ গ্রেপ্তার করল শ্বশুর শাশুড়িকে। ওই গৃহবধূর নাম সুষমা মণ্ডল, বয়স 22 বছর। তার বাপের বাড়ি পশ্চিম বর্ধমানের কাঁকসা থানা এলাকায়। বছর চারেক আগে খানাকুলের অরুণা গ্রাম পঞ্চায়েতের ঘোলে এলাকার বাসিন্দা সৌমিত্র মণ্ডলের সঙ্গে তার বিয়ে হয়। তার 1.5 বছরের একটা ছেলেও আছে। সুষমার বাবা বেচুরাম পারুইয়ের অভিযোগ, বিয়ের কিছুদিন পর থেকেই শ্বশুর বাড়িতে তার মেয়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। সে কথা বারবার মেয়ে তাদেরকে জানিয়েছিলেন। ইদানিং তার চরমে উঠেছিল। বুধবার হঠাৎই প্রতিবেশীদের কাছ থেকে খবর পান যে তার মেয়ে মারা গেছে। জানতে পারেন বিষক্রিয়ায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় তারা খানাকুল থানায় সুষমার স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ শ্বশুর শাশুড়িকে গ্রেপ্তার করেছে।
পারিবারিক অশান্তি এদের হতো, শাশুড়িটা খুব জ্বালাতো, হ্যাঁ, অনেক কিছু কথা বলতো, সাংসারিক প্রচুর মানে অত্যাচার করেছে, প্রচুর অত্যাচার করেছে মেয়েটার উপরে। দিয়ে আমাদের যেই দিনে তোমার যেদিন মারা যাবে সেই দিনও আমাকে ফোন করেছে যে মেয়েটা, হ্যাঁ, তখনও বলছে যে আমার উপরে খুব অত্যাচার করছে, তোমরা একবার আসো। আমি ঠিক আছে, এখন আমি যাবো, দু একদিনের মধ্যেই যাবো। নিয়ে হয়ে কথা হয়েছিল মেয়ের সঙ্গে রাত্রে।
ওটা
তারপরে মারা গেছে। মারা যাওয়ার পর আমাদেরকে কোনো খবর দেয়নি, আমাদের ওনাদের কোনো রিলেটিভ আমাদের খবর দেয়নি। পাশের জন একজনা আমাদেরকে খবর দিয়েছে যেরকম মেয়ে আপনাদের মারা গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমার বাড়ি হচ্ছে পানাগড়, কাঁকসা থানায় আমাদের বাড়ি, শিলামপুর, শিলামপুরে তো আমাদের বাড়ি, শিলামপুর, কাঁকসা থানা, পশ্চিম বর্ধমান।
ছিলামপুর। কবে মারা গেছেন?
মারা গেছে মানে
কালকে রিপোর্টটা কালকে জানতে পেরেছেন।
কালকে আমরা জানতে পেরেছি, কালকে সকালে আমরা 7টার সময় খবর পাই।
মারা গেছে কবে? তার আগের দিন রাতে?
হ্যাঁ, রাত্রে এবারে মারা গেছে, সকালবেলা মারা গেছে।
খেয়ে দিয়ে ঘুমিয়েছে নাকি এরকম নাকি?
কাল সকালেই মারা গেছে।
হ্যাঁ, কাল সকালে মারা গেছে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কত বছর আগে বিয়ে হয়েছিল?
4 বছর।
4 বছর 2 মাসের মতো, 4 বছর।
কি নাম মহিলার নাম?
সুষমা পারবে, এই সুষমা মণ্ডল,
ওনার বাড়ি কোথায়? বাপের বাড়ি?
অরুণ রায়। এই বাপির বাড়ি হচ্ছে পানাগড়, শিলামপুর।
বাপের বাড়ি পানাগড়।
দিয়ে আপনারা খবর পেয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা খবর পেয়ে এসেছি,
ওদের বাড়ির লোক কেউ খবর দেয়নি, অন্য পাশের লোক খবর দিয়ে।
পাশের মারফত আমরা খবর পেয়ে এসেছি। তখন দেখছি আজ এখনও পর্যন্ত আমাকে একবারও বলেনি যে আপনার মেয়ে মারা গেছে, আপনারা আসুন।
এখনো পর্যন্ত ওরা ফোন করে বলেনি যে এরকম। এইদিকে জামাই
দেখাশোনা করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছিল।
জামাই কোথায় থাকে?
জামাই হচ্ছে উত্তরপ্রদেশে থাকে।
অত্যাচারটা তাহলে কে করতে পেরেছে?
শাশুড়ি করতো, শ্বশুর করতো, জামাই ফোনেতেও করতো, হুমকি দিত।
হুমকি দিত।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
না, থানায় তখন আমরা অভিযোগ করলে তখন বলবে যে আরও অত্যাচার হবে, সেই ভেবে আমরা করিনি।
এখন অভিযোগ করেছেন?
হ্যাঁ, এখন আমরা থানায় করেছি, থানায় কেস করেছি।
শ্বশুর শাশুড়ির নাম কি জানেন?
শ্বশুর শাশুড়ির নাম হচ্ছে অশোক মণ্ডল, আর শাশুড়ির নাম হচ্ছে রাধারানী মণ্ডল।
কটা ছেলে মেয়ে ওনার? যিনি মারা গেছেন তার কটা ছেলে মেয়ে?
বা একটি বাস 1.5 বছর।
একটা বাচ্চা আছে, 1.5 বছরের বয়স বাচ্চা।
ছেলে না মেয়ে?
ছেলের নাম হচ্ছে স্বপ্নদীপ মণ্ডল
স্বপ্নদীপ মণ্ডল।
যে বাচ্চাটা?
বাচ্চাটা।
আপনি কে হন?
আমি হচ্ছে মেয়ে হয়, আমার মেয়ে হয়, সুষমা পাড়ি হচ্ছে আমার মেয়ে।
মেয়ে বাবা।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে এনাদের শাস্তি হোক।
মানে পণের জন্য কোনো কিছু ঘটনা ঘটেছে যে এইটা নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে, এরকম কিছু বলেছে আপনাদের?
এরকম তো আমাদের কিছু বলেনি না।
সেটা আমাদের কাছে এখন বলেন, কিন্তু এরকম অত্যাচার হয়েছে, কিছু হয়তো হয়েছে যে এখন দাবি হয়তো আমাদের কিছু দাও বা এরকম কিছু একটা বলেছে, প্রায় বলতো আর কি।
কিভাবে, মানে কিভাবে মারা গেছে?
বিষ খেয়ে মারা গেছে।
বিষ খেয়ে মারা গেছে না খাইয়ে দিয়েছে?
আপনার নাম?
এবার বিষ খেয়ে মারা গেছে এইটুকুই। বিষের শিশে আমরা যখন থানার থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে দেখলাম একটা বিষের শিশে ছিল। হ্যাঁ, ওনারা দেখলাম, ওনারা বার করলো, আমাদেরকে নিয়ে যেয়ে দেখলো
বিষ খাইয়ে দিয়েছে না খেয়ে
খেয়ে না
ওদের
মরেছে
খেয়ে মরেছে।
বাড়িতে কজন মেম্বার ছিল? Family member?
Family member ওনাদের
বাবা মা শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ ছজন, হ্যাঁ হ্যাঁ, ছজনের মধ্যে দুজনে বাইরে থাকে।
আপনার নাম কি?
আমার নাম বেচুরাম পাড়ুই।
এটা কীভাবে মরেছে তো বোঝা যাচ্ছে না। তো এখন ওরা বিষ খাইয়ে মেরে দিয়েছে না বিষ খেয়ে হয়েছে, এবারে পোস্টমর্টম না হলে কি করে জানবো এই রিপোর্টটা আমরা না আসা পর্যন্ত।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
থানারও অভিযোগ করা হয়েছে, থানা থেকে লাশটা আমাদের পোস্টমর্টমে পাঠিয়েছে। এখন পোস্টমর্টমে এখানেই দাঁড়িয়ে আছি। এরা যেটা করে রিপোর্টটা পাবো, রিপোর্ট পাওয়ার পর তারপরে আমরা সেরকম কাজে আগাবো।
কেউ অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে আমার ভাইঝি, শ্বশুর আর শাশুড়ি।
আপনাদের সঙ্গে লাস্ট কবে যোগাযোগ হয়েছে?
আমাদের সঙ্গে লাস্ট যোগাযোগ হয়েছে ভাইঝি ওই ভাই ফোঁটার সময়, ফোঁটা দিতে গেছিলো সেই সময়।
তখন কে কে গিয়েছিল? সবাই গিয়েছিল?
না, জামাই, ভাইঝি আর এই আমার নাতি, ওরা তিনজনেই গেছিলো।
আপনি কে হন?
আমি আমার ভাইঝি হয়, আমি কাকা।
কি নাম আপনার?
আমার নাম অষ্ট পাড়ুই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।